মানুষকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। মোদির বাপের ক্ষমতা নাই এ দেশের অমঙ্গল করতে পারে। কথা বলেন, এই দেশ এটা ভারতের কোনো ভূখণ্ড নয়, এটা বাংলাদেশের লক্ষ লক্ষ মায়ের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। কারো চোখ রাঙ্গানো বাঙালিরা পরোয়া করে না। কথা বলেন, কথা বলেন।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, এই দেশটা কারো বাবার নয়। এ দেশটা এ দেশটা কিনতে গিয়ে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক রক্ত দিতে হয়েছে। কথা বলেন। আজ মোদির পাওয়ার দেখাও, মোদি আজ কই? হ্যাঁ, তোমরা ওই শাপলা চত্বরে আলেমদের উপর গুলি চালিয়ে তাদেরকে হত্যা করার খেসারত তোমাদেরকে দিতে হচ্ছে। বিডিআর হত্যার বিচারের খেসারত আজ তোমাদেরকে দিতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বিদা আমার মুসলমান ভাইয়েরা, এই চ্যাপ্টারের শেষ যে কথাটি সেটি হলো, আজকে তারা ট্রামের উপর ভর করে আছে, মোদির তো আর খাওয়া নাই। কার উপর ভর করে আছে? যে ট্রাম যদি ক্ষমতায় আসে তাহলে আমরা আবার ক্ষমতায় বসবো। আমি বলতে চাই, টেরাম না ডেরাম তুমি, তোমার বাবার দেশ কিন্তু বাংলাদেশ না। কথা বলেন ঠিক কিনা? তোমার বাবার দেশ বাংলাদেশ না। তোমার মাস্তানি, তোমার গুন্ডামি, তোমার নষ্টামি সেটা তোমার আমেরিকায়। বাংলাদেশ নিয়ে মাথা ঘামাইও না, বাংলাদেশ নিয়ে মাথা ঘামাইও না। তার কারণ এই দেশ তোমার বাবার না। তুমি যে বাংলাদেশের দিকে চোখ তাকাও, তোমার চোখ উপড়ে ফেলা হবে। কথা বলেন, কথা বলেন। বাংলাদেশ নিয়ে তুমি যদি কোনো খারাপ কোন কোনো কিছু মন্তব্য করো, তাহলে তোমার মন্তব্য সফল হতে দেবে না। প্রয়োজনে যার যা আছে তাই নিয়ে জুতা পারেন, ঝাঁটা পারেন, যার যা আছে তাই নিয়ে ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ব। একজন বাঙালি বেঁচে থাকতে ট্রাম্প কেন, মোদি কেন, তাদের কোনো মনস্কামনা, হাসিনা কেন, তাদের কোনো মনস্কামনা পুরা হতে দিব না, দিব না, দিব না। কারা কারা আছি দুহাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারা বিশ্বের মুসলমান এক হও, এক হও। সারা বিশ্বের মুসলমান এক হও, এক হও। নারায়ে তাকবীর।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানুষ কিসের মধ্যে? ক্ষতির মধ্যে। এই চার শ্রেণীর মানুষ ব্যতীত সবাই ক্ষতির মধ্যে। আবার শোনেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারাই ব্যতীত যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, তারা হক এবং সবর, এই চারটা বিষয়ের উপর যারা প্রতিষ্ঠিত, তারা ব্যতীত পৃথিবীর সবাই ক্ষতির মধ্যে। কথা বলেন ঠিক কিনা? এখানে যারা বসে আছেন নামাজ ঠিক মতন পড়েন? যদি পড়ে থাকেন তাহলে লাভ, না পড়লে ক্ষতি। এই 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 ক্ষতির মধ্যে কি ঠিক মতো নামাজ পড়েন? হালাল খান? হ্যাঁ, হালাল খান। আল্লাহু আকবার। হ্যাঁ, কিস্তি কি সুবিধা গো, কি সুবিধা কিস্তি, আশা ভরসা নিরাশা, আডি আর এস। সকালবেলা যখন স্যার আসে আমাদের বউদের, এই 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 চাচা সমস্যা কি বাবা, কিস্তি নাকি? কিস্তি? হ্যাঁ, আশা ভরসা আডি আর এস। যখন আমাদের স্যারেরা আসে আমাদের বউদের হুঁশ থাকে না, কথা কোন ঠিক কিনা? কিস্তির ঠেলায় বাঁচে না, প্রতিদিন স্বামী স্ত্রী কাজ গিয়া কিস্তি কিস্তি নিয়া। হ্যাঁ, তাহলে আপনি কিসের, আপনি এই তো ক্ষতির মধ্যে। ঠিক ঠিক ধরে কর। আমার সম্মানিত ভাইয়েরাম, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানের কিছু, মুমিনদের কিছু গুণ আল্লাহ পাক বর্ণনা করেছেন আমার তেলাওয়াতকৃত আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আরো আওয়াজ দেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান তো তারাই, ইমানদার তো তাদেরকেই বলে যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে। মোমেন তো তারাই যারা অদৃশ্যের প্রতি কি আনে? ঈমান আনে। অদৃশ্য এখন আসেন একটু ব্যাখ্যা দেই। অদৃশ্য বলতে আমরা কি বুঝি? আমার ভাইয়েরা, এই যে একটা ডিফিনিশন, সেটা হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহু আকবার কোন, আর জোরে কোন। আমার ভাইয়েরা, এই লম্বা যে লাইনটা, ইমানের যে শাখাটা, ইমানের যে বিষয়টা, এখানে দেখেন অদৃশ্য কিছু বিষয় আছে না নাই? যেমন আমরা আল্লাহকে দেখি না, আল্লাহকে আমরা কোনোদিন দেখতে পাই নাই, পাবো না। কেননা আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, বান্দারে তোমরা আমারে দেখতে দেখতে পাবা না, কিন্তু আমি আল্লাহ তোমাদের দেখি। আল্লাহ সেটা দলিল দিলেন, লাম তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কখনো না, লা কখনো না তোমাদের কোনো চোখ আমি আল্লাহরে দেখতে পাবে না, কিন্তু ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আল্লাহ দেখেন কি দেখেন না? এই পৃথিবীতে যা কিছু হয় সবকে দেখেন আল্লাহ। এজন্য অদৃশ্য বিষয় মানে আল্লাহর প্রতি আমাদের ঈমান আনতে হবে। কার প্রতি? অদৃশ্য। এই কথা বলেছেন এখানে, যাহারা অদৃশ্যে ঈমান আনে। যেমন আমরা কেয়ামত দেখি না, আখিরাত কি দেখেছি নাকি? পরকাল কি আমরা দেখেছি? না, আমরা দেখি নাই। আপনারা দেখছেন? দেখেন নাই। পরকাল দেখেন নাই, আখিরাত দেখি নাই আমরা। এটা অদৃশ্য আছে, কিন্তু একদিন তো দেখা হবে। মরণের পর দেখা হবে কি হবে না? আমার ভাইয়েরা, আমরা জান্নাত দেখি নাই, আমরা জাহান্নাম দেখি নাই। জাহান্নাম দেখছেন নাকি? জান্নাত দেখছেন নাকি? না, জান্নাত জাহান্নাম আমরা দেখি, অদৃশ্য আছে। আমার ভাইয়েরা, এই বিষয়গুলোর প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। হবে কি হবে না? এগুলোর প্রতি কি করতে হবে? বিশ্বাস। আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। অনেক ভণ্ড জটওয়ালা, মোসওয়ালা, অনেক লম্বা লম্বা দাড়িওয়ালা, দাড়ি একদম পায়ের কাছে চলে গেছে, মাথার জট এরকম পুরা মাথা ভরে গেছে, লাল শালুক পরে বসে আছে। ও নাকি বড় বাবা, ও বাবার বলে তেল পড়া পানি পড়া বলে একে জটিল কাজ করে। আমি একবার মোহাম্মদপুরে গেলাম, গিয়ে দেখি লোকের ভিড়, সরিষার তেল পানির বোতল নিয়ে লোক লাইন হয়ে দাঁড়ায় আছে। আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান কি খবর? কয় সামনে বাবা বসে আছে। আমি কৌতূহল হলো যে দেখি বাবার একটু দেখি এটা কি বাবা। পরে গিয়ে দেখি এমন বাবা, পরনে কোনো কাপড় চোপড় কিচ্ছু নেই, গায়েও কিছু নাই, পরনেও কিছু নাই। এখন আমি দেখার পরে একটু কেমন কেমন লাগতেছে আমার। আরে অস্ত্রপাতি সব ধরি বসিয়েছে।
হ্যাঁ, অস্ত্রপাতি সব ধরিয়ে বসিয়েছে। তো এখন মহিলাও আছে সেখানে, পুরুষও সেখানে লাইন ধরে পানি পড়া নিচ্ছে। তা আমার এখন কৌতূহল হলো যে সর্ব এটা কথা, এটা মন্তব্য করতেছিলাম, পার্শ্বে একজন শুনে বলে, হুজুর মন্তব্য করিয়েন না হুজুর, তার কারণ আমাদের এই বাবার মাল আছে, মাল আছে ভেতরে। আমি কই ভাই, মাল যে ভিতরে আছে ওর মাল তো সব বাইরে। একটা লোকের মাল পানি তো কাপড়ের তলত থাকে নাকি কোন হুজুর? কথা কন না হুজুর? হ্যাঁ? কাপড়ের তলা থেকে মাল পানি, ও তো সব মাল বাইরে, অস্ত্রপাতি বাইরে ধরে বসে আছে। উনি আর পরে কথা বললো না, ওর কথা আমার কথা ওর ভালো লাগলো না, আর ওর কথা আমার ভালো লাগলো। আমি তাড়াতাড়ি সেখান থেকে কেটে পড়লাম। ও আমার ভাইজান, এরা বলে আল্লাহকে ছত্রিশ বার দেখছি, বিরাশি বার দেখছি, আল্লাহকে বলে চোখ বন্ধ করলেই দেখে। অথচ আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আপনারা বলেন পীর সাহেবের কথা সঠিক না আল্লাহর কোরআনের কথা সঠিক? কথা কন, কথা কন। এজন্য সেদিন মামুনুল হক মামুনুল হক সেদিন বলেছেন, কথাটা খুব মজা লাগছে আমার, সেটি হলো যে কোরআন এবং সুন্নাহর বাহিরে যত খানকা সব গুড়িয়ে দাও, কোরআন সুন্নাহর বাহিরে যত মাজার সব গুড়িয়ে দাও, কোরআন সুন্নাহর বাহিরে যত খানকা সব গুড়িয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? এখানে তো আল্লাহর জিকির হয় না, এখানে আল্লাহ পাকের ওই ইবাদত হয় না, এখানে শিরক বেদাত হয়। কথা বলেন, হারাম। কোন বাবার কাছে চাওয়া হারাম, চাইতে হবে আল্লাহর কাছে। এখানে চাওয়াইয়া পাঠিয়েছেন নাকি? কথা কয় না, আছে। বিশ্বাস করেন, এই ইয়াকিন নিয়ে যদি কবরে যান, জান্নাত নসিবে একটু জুটবে না। আল বাবায় সব পারে, এই ইয়াকিন নিয়ে যদি কবরে যান, জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। তবে হ্যাঁ, তারা বুজুর্গ মানুষ, যদি হক্কানি আলেম হক্কানি অলি হয়, অলির মর্যাদা কিন্তু কম না, অলির মর্যাদা কম না। আল্লাহ অলি সম্পর্কে কোরআনে অনেক কথা বলেছেন, কিন্তু আমার ভাইয়েরা অলির মর্যাদা অনেক। হ্যাঁ, তারা ওসিলা হতে পারে, তারা ওসিলা হতে পারে, কিন্তু তারা দিতে পারে না। কথা বলেন, পারে? দিতে পারে না। দেন কে? যিনি দেন তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ কন। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, এই যে বিল গায়বি, এই শব্দটা সারা রাত কথা বললে শেষ হবে না, একটা শব্দ সারা রাত। বিল গায়বি মানে কি? অদৃশ্যে। অদৃশ্যের প্রতি কি করতে হবে? ঈমান আনতে, বিশ্বাস স্থাপন করতে হবে। অদৃশ্য। আমার ভাইয়েরা, জাহান্নাম, জান্নাত। আহ, জাহান্নামটা কি সুখের জায়গা নাকি কোন? হ্যাঁ, কষ্টের জায়গা। জান্নাতটা সুখের জায়গা। সুবহানাল্লাহ। যারা জান্নাতে যাবে, এক একটা উদাহরণ শুনে নেন, কাজে লাগবে। এ যুবক, একবারে কায় মনোবাক্যে বসে থাকো, বাবাজিরা বসে থাকেন, কিছু কথা শুনে যান, অল্প সময় আর বেশি।